আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরে বাংলাদেশ পুলিশ বাহিনীর অধস্তন কর্মকর্তা ও কর্মচারীদের বিভাগীয় পদোন্নতি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 14ই অক্টোবর 2025 সকালে জেলা পুলিশ লাইন্স মাঠে ক্যাম্প প্রশিক্ষণ ও প্যারেড পরীক্ষা অনুষ্ঠিত হয়। পদোন্নতি পরীক্ষায় অংশ নেন কনস্টেবল হতে নায়েক, এটিএসআই, নায়েক হতে এএসআই সশস্ত্র, এএসআই সশস্ত্র হতে এসআই সশস্ত্র এবং এটিএসআই হতে টিএসআই পদে পদোন্নতির জন্য মনোনীত পুলিশ সদস্যরা। উক্ত পরীক্ষার সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলার পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। তিনি পরীক্ষার সার্বিক কার্যক্রম ঘুরে দেখেন এবং অংশগ্রহণকারী সদস্যদের মনোবল বৃদ্ধি ও পেশাগত দক্ষতা অর্জনে উৎসাহিত করেন। বোর্ডের অন্যান্য সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হুসাইন মোহাম্মদ রাইহান কাজেমি, পিপিএম সেবা, অতিরিক্ত police super Hajiganj circle Chandpur Mukur Chakma, RI police lines Mohammad Nazrul Islam সহ জেলা পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা। পরীক্ষা শেষে পুলিশ সুপার আক্তার হোসেন বলেন, দায়িত্বশীল, দক্ষ ও সৎ সদস্যদের মধ্যে থেকেই পদোন্নতির মাধ্যমে নেতৃত্ব বিকশিত হয়। তাই পদোন্নতি পরীক্ষার প্রতিটি ধাপই গুরুত্ব সহকারে সম্পন্ন করা হচ্ছে। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার পর যোগ্যতা ও কর্মদক্ষতার ভিত্তিতে নির্বাচিত কর্মকর্তাদের পদোন্নতি প্রদান করা হবে। পরীক্ষার সার্বিক পরিবেশ ছিল শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।